আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ঊনপঞ্চাশতম পাঠে। আজকের ক্লাসটি মূলত একটি রিভিশন ক্লাস। আমরা ছত্রিশ থেকে আটচল্লিশতম পাঠে যা যা শিখেছিলাম তার উপরে একটি পূর্ণালোচনার ক্লাস হবে ইনশাআল্লাহ। তো আমরা মনে করার চেষ্টা করি আমরা কি কি শিখেছিলাম। আমরা ছত্রিশতম পাঠে মাদের নিয়ম শিখেছিলাম, মাদ্দে মুত্তাসিল বা সংযুক্ত মাদ, মাদ্দে মুনফাসিল বা বিযুক্ত মাদ, এরপর মাদ্দে লাজিম, আবশ্যিক মাদ, এই বিষয়গুলো আমরা জেনেছিলাম। এবং সাঁইত্রিশতম পাঠে আমরা বিচ্ছিন্ন অক্ষর, যেটাকে হুরুফে মুকাত্তত বলে, এইগুলো কিভাবে পড়তে হয় সেই বিষয়গুলো শিখেছিলাম। এরপর আটত্রিশতম পাঠে আমরা আল্লাহ শব্দের লামকে কিভাবে পড়তে হয় সেই নিয়ম শিখেছিলাম। এবং উনচল্লিশতম পাঠে আমরা সূর্যি অক্ষর বা শামসি হরফগুলোর সাথে পরিচিত হয়েছিলাম এবং কিভাবে পড়তে হয় সেই নিয়ম শিখেছিলাম। এবং চল্লিশতম পাঠে আমরা চন্দ্র অক্ষর বা কমারি হরফগুলো কিভাবে পড়তে হয় জেনেছিলাম। একচল্লিশতম পাঠে আমরা মিম সাকিন পড়ার নিয়ম শিখেছিলাম এবং বিয়াল্লিশতম পাঠে র কখন মোটা করে পড়তে হয়, কখন পাতলা করে পড়তে হয়, তো র হরফটি পড়ার নিয়ম শিখেছিলাম। এবং তেতাল্লিশতম পাঠে আমরা নুন সাকিন ও তানউইনের নিয়ম ইজহার বা স্পষ্ট করে পড়া শিখেছিলাম। এবং চুয়াল্লিশতম পাঠে আমরা নুন সাকিন ও তানউইনের ইকফা বা গোপন করে পড়া এই বিষয়টি জেনেছিলাম। পঁয়তাল্লিশতম পাঠে আমরা নুন সাকিন ও তানউইনের ঈদগম বা মিলিয়ে পড়া শিখেছিলাম। ছেচল্লিশতম পাঠে আমরা নুন সাকিন ও তানউইনের ইকলাব বা পরিবর্তন করে পড়া শিখেছিলাম। সাতচল্লিশতম পাঠে আমরা নুনে কুথনি বা ছোট নুন কিভাবে পড়তে হয় সেই নিয়ম শিখেছিলাম। এবং আটচল্লিশতম পাঠে অনুচ্চারিত অক্ষরগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম। তো আমরা কোরআনের কিছু শব্দ এখানে দেখতে পাচ্ছি। আমরা যে নিয়মগুলো শিখেছি সেই নিয়মগুলো অ্যাপ্লাই করে এই শব্দগুলো পড়ব অর্থসহ। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি হা যা, এখানে হাতে আলিফ সগীর এক আলিফ টেনে পড়ব, যা আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব। হা যা অর্থ ইহা, এটি বা ইনি। এরপর হা উলাই, এখানে আমরা দেখতে পাচ্ছি হা উলাই, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল বা সংযুক্ত মাদ। এখানে ছয় হারাকা পরিমাণ আমাদের টেনে পড়তে হবে। হা হাউলাই অর্থ এ সকল বা এগুলো। এরপর দেখতে পাচ্ছি যালিকা, যাতে আলিফ সগীরা, এক আলিফ টেনে পড়ব। যালিকা অর্থ উহা বা ওইটি। এরপর উলাইকা, এখানে ওয়াওটা অনুচ্চারিত অক্ষর, উচ্চারণে আসবে না। আল্লাহতে ছয় হারাকা পরিমাণ টেনে পড়ব। উলাইকা অর্থ ওই সকল বা ওইগুলো। আমরা দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছি আর রহিমু, এখানে হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে হুরুফে শামসি, তাই আমরা লামের উচ্চারণ করব না। আর রহিমু অর্থ অতি দয়াবান, আর রহিমু। এরপর আল আলিমু, এখানে কমারি হরফ এসেছে, তাই লামের উচ্চারণ হবে, লাম সুকুন উচ্চারিত হবে। আল আলিমু অর্থ মহাজ্ঞানী। পরবর্তীটাও কমারি হরফ, আল আযীমু মহান। এরপর আল কারিমু অর্থ সম্মানিত। তৃতীয় লাইনে এখানে দেখতে পাচ্ছি নুন সাকিনের পরে ইকফা বা গোপন করার যে হরফ কাফ এসেছে, তো আমরা এখানে গুন্নাহ সহ গোপন করে পড়ব। আনকুম অর্থ তোমাদের থেকে। এরপর এখানেও নুন সাকিনের পরে তা ইকফার হরফ এসেছে, আমরা গুন্নাহ সহ গোপন করে পড়ব। ওয়া আনতুম এবং তোমরা। এরপর নুন সাকিনের পরে যা এসেছে ইকফার হরফ, এখানেও ইকফা বা গোপন করে পড়ব। উনজিলা অর্থ তা নাজিল করা হয়েছে। এরপর এখানেও নুন সাকিনের পরে সিন ইকফার হরফ এসেছে, ইনসানা অর্থ মানুষ। এরপর আল আমরু, আল আমরু অর্থ বিষয় বা আদেশ। তো এখানে রকে মোটা করে পড়ব, র হচ্ছে রয়ের উপরে পেশ বা দম্মাহ আছে, তো র আমরা মোটা করে পড়ব। আল আমরু। আল আয়াতি অর্থ নিদর্শনসমূহ বা আয়াতসমূহ। এরপর আন-নাবিয়্যু, আন-নাবিয়্যু এখানে শামসি হরফ আসার কারণে লামের উচ্চারণ হচ্ছে না। আন-নাবিয়্যু অর্থ নবী। এরপর আস-সাআতু, এখানেও শামসি হরফ, লামের উচ্চারণ হবে না। আস-সাআতু অর্থ সময় বা কেয়ামত। পরবর্তী লাইনে মিন ওয়ালিয়িন আছে, তো নুন সাকিনের পরে ইদগম বা মিলিয়ে পড়ার হরফ ওয়াও এসেছে, আমরা গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। মিউ ওয়ালিয়িন অর্থ অভিভাবক থেকে। এরপর নুন সাকিনের পরে আবার নুন এসেছে, তো এখানেও আমরা ইদগম গুন্নাহ সহ মিলিয়ে পড়ব, ইদগমে বা গুন্নাহ। মিন নি'মাতিন অর্থ অনুগ্রহ থেকে। এরপর নুন সাকিনের পরে মিম এসেছে, এখানেও গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। ওয়া মান মাআহু এবং যে তার সাথে আছে। পরবর্তীতে আছে ওয়াকুল, এখানে লাম সুকুন স্কিপ হয়ে যাবে, সুকুন তাসদিদ পাশাপাশি আসার কারণে লাম সুকুন স্কিপ হয়ে কফ সরাসরি রকে ধরবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াকুর রব্বি, ওয়াকুর রব্বি অর্থ এবং বলো হে আমার রব। এরপর পরবর্তী লাইনে এখানে আমরা দেখতে পাচ্ছি তানউইনের পরে সিন এসেছে, তো এটা হচ্ছে ইকফার হরফ, আমরা গোপন করে পড়ব গুন্নাহ সহ। কওলান সাদিদান অর্থ সঠিক বা সত্য কথা। এখানেও আমরা দেখতে পাচ্ছি তানউইনের পরে কফ এসেছে, এখানেও আমরা গোপন করে পড়ব ইকফা। শাইইন কদিরুন অর্থ বস্তু, জিনিস বা ক্ষমতাশালী। এরপর বিমা, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল বা বিযুক্ত মাদ, এখানে আমরা চার হারাকা পরিমাণ টেনে পড়ব। বিমা, এরপর উংজিলা, এখানে নুন সাকিনের পরে যা এসেছে, তো এখানে আমরা ইকফা বা গোপন করে পড়ব উংজিলা। বিমা উংজিলা অর্থ যা তার প্রতি নাজিল করা হয়েছে। পরবর্তীতে এখানেও আমরা দেখতে পাচ্ছি এটাও মাদ্দে মুনফাসিল বা বিযুক্ত মাদ, এখানে চার হারাকা পরিমাণ টেনে পড়ব। ফিহা আবাদান তার মধ্যে চিরকাল। আমরা সর্বশেষ লাইনে দেখতে পাচ্ছি ইস র, এখানে রতে ছয় হারকা পরিমাণ টেনে পড়ব, এটা মাদ্দে মুত্তাসিল বা সংযুক্ত মাদ। ইসরাইলা অর্থ ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম। এরপর উলাইকা, এখানে ওয়াও হচ্ছে অনুচ্চারিত অক্ষর, উচ্চারণ হবে না। এটার অর্থ হচ্ছে অতঃপর বা অতএব, ওইগুলো বা ওই সকল। পরবর্তীতে আছে আল হাক্কাতু, অর্থ কিয়ামত বা চরম বাস্তবতা। এটা হচ্ছে মাদ্দে লাজিম বা আবশ্যিক মাদ, এই যে তাসদিদওয়ালা হরফ এসেছে এই কারণে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বিচ্ছিন্ন হরফ বা হুরুফে মুকত্তাত এসেছে। তো আমরা কিভাবে পড়ব খেয়াল করি। কাফ হা ইয়া আইন সাদ। আবার বলছি, কাফ হা ইয়া আইন সাদ। তো আশা করি আজকের ক্লাস আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।